রাজ্যে ক্রমশই বাড়ছে গাঁজা পাচারকারীদের দৌরাত্ম্য। পুলিশও কিন্তু থেমে নেই, পুলিশও প্রত্যেক দিনই গাঁজা পাচারকারীদের আটক করছে। এবার কুখ্যাত এক গাঁজা মজুতদারকে পুলিশের জালে তুলতে সক্ষম হলো তদন্তকারী অফিসাররা। মধ্যরাতের ঘটনা যাত্রাপুর থানা এলাকার উত্তর পাহাড়পুর পঞ্চায়েতের অন্তর্গত রাঙ্গাপুরা গ্রাম থেকে আটক করা হয় এক গাঁজা মজুতদারকে। ধৃত ব্যক্তির নাম মফিজুল ইসলাম, বয়স বত্রিশ বছর, পিতা আব্দুল রহমান, বাড়ি রাঙ্গামুড়া এলাকায়। পনেরোই ফেব্রুয়ারি রাত সাড়ে নটা থেকে বারোটা পর্যন্ত তাকে চল্লিশ কেজি প্লাস্টিকের বস্তাবন্দি শুকনো গাঁজা সহ থানায় নিয়ে আসে। ষোলোই ফেব্রুয়ারি যাত্রাপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ অফিসার সুব্রত দেবনাথ ঘটনার বিবরণ জানাতে গিয়ে বলেন, রাতে তাদের কাছে গোপনে খবর আসে। খবর পাওয়ার সাথে সাথেই পুলিশ অফিসার পুলিশ অফিসারদের নিয়ে sub inspector Pritam Dutta, sub inspector Shubhankar Saha, T C S জওয়ানদের নিয়ে তিনি তার বাড়ির চতুর্দিক ধরে ঘেরাও করে। পুলিশের আঁচ পেয়ে পালিয়ে যেতে উদ্যত হলেও তাকে পাকড়াও করতে শেষ পর্যন্ত সক্ষম হয় পুলিশ। শুরু হয় তার বসত বাড়িতে তল্লাশি। তল্লাশি চালিয়ে বসত বাড়ির ঘরের খাটের নিচে প্লাস্টিকের বস্তাবন্দি শুকনো গাঁজা পাওয়া যায় দুই বস্তা। সঙ্গে সঙ্গে তাকে ও গাঁজা সহ নিয়ে আসা হয় থানায়। পুলিশ অফিসার জানিয়েছেন, জাতীয় অভিযান যাত্রাপুর থানা আগামী দিনে এ জাতীয় যে রেট সেটা কিন্তু জারি রাখবে। কুখ্যাত সেই গাঁজা মজুতদারদের বিরুদ্ধে থানায় এনডিপিএস ধারায় মামলা রুজু করা হয়েছে। এই বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা, আসুন দেখে নিই।
গতকাল রাতে আটটা সাড়ে আটটা নাগাদে আমার কাছে একটা গোপন খবর আসে যে রাঙ্গামুড়ার মফিজুল ইসলাম ওর বাড়িতে বেআইনিভাবে কিছু গাঁজা মজুত রাখা আছে। এই খবরের ভিত্তিতে সাথে সাথে আমি আমার থানার sub inspector Pritam Dutta, Shubhankar Saha, women staff এবং পিএস আদার স্টাফ এবং টিএসআর নিয়ে আমরা সাথে ঘটনাস্থলে পৌঁছি। ওর বাড়ি কর্ডন করে আমরা তার রেড করি এবং তার ঘরের মধ্যে গাঁজা পাওয়া গেছে, তাকে আমরা ডিটেন করি এবং গাঁজা ওজন করে দেখি আমরা চল্লিশ কেজি গাঁজা চল্লিশ কেজি গাঁজা সিজ করি এবং মফিজুল ইসলামকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসছি। তো একটা স্পেসিফিক এনডিপিএস এর কেস রেজিস্ট্রেশন করছি এবং আজকে তাকে কোর্টে ফরওয়ার্ড করব এনডিপিএস মামলায়। আমরা এই ধরনের নেশা বিরোধী আমরা।
অভিযুক্তকে আজ আদালতে তুলবে পুলিশ। এনডিপিএস ধারায় অভিযুক্তর বিরুদ্ধে মামলা করেছে তদন্তকারী অফিসাররা। পাশাপাশি চল্লিশ কেজি গাঁজা, মার্জনা করবেন, চল্লিশ কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে তার বাড়ি থেকে। এখনকার মতো নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর আবার ফের আমরা আসছি অন্য কোনো খবরে। সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।